তো হ্যালো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম দীঘা যাব।
ভালো করে
তাই এখানে আমি বেরিয়ে গেছি। তা তোমাদের দাদাভাই আগে চলে গেছে বাসের ওখানে। তাই যে আমাদের বাড়ির মোড় মাথাতে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, এখন 10টা 10:30 বাজে। তাই যে আমরা বাসে উঠেও পড়েছিলাম।
ঘুমিয়ে পড়েছে, নাকে ঘুমিয়ে পড়েছে।
তা বাসে ওঠার পরে আমরা এখন রওনা দিয়েছি। তা আমরা এখানে আমার বাবা মাও যাবে। তা আমরা এখন সাপুরজির দিকে যাচ্ছি, যেহেতু সাপুরজিতে অনেক লোক উঠবে বাসে, তার জন্য।
খুব ভালো করে স্নান করে জামা
আর আমার যেহেতু জ্বর ছিল তাই ভিডিওটা দিতে লেট হয়ে গেল।
কালারটা
তোমরা গলা শুনে বুঝতেই পারছো যে আমার জ্বর। তারপরে সাপুরজিতে লোক ওঠার পরে তারপর আমরা এই যে বিশ্ব বাংলার দিক দিয়ে যাচ্ছিলাম। তা এখানে আবার জ্যামে দাঁড়িয়ে পড়েছিলাম। তা এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি। তা চীনা পার্কের দিয়ে আবার আমার মা বাবা উঠবে, যেহেতু ওরা অশোকনগর থেকে আর আমাদের বাড়ির ওদিকে যায়নি, তা চীনা পার্কে দাঁড়িয়ে ওরা অপেক্ষা করছিল।
বাড়ি যাচ্ছে
তা এই যে আমার দাদা বৌদিরা ওরা সবাই উঠে পড়েছে, এখানে আমরা রয়েছি।
বাড়ি
আর আমার বাবা মা বোন সবাই নিচে। এখানে দুষ্টু আর ঈশা নাচানাচি করছিলো, গান হচ্ছিলো দেখে, তাই যে তারপর বাসে ওঠার সাথে সাথে রোল আর একটা জলের বোতল দিয়ে দিয়েছিলো। তা সেটা খাওয়া দাওয়া করার পরে আবার জ্যামে দাঁড়িয়ে পড়েছিলাম।
স্নানের সময় বাবা মা সবাই গেছিল,
দেখতেই পাচ্ছ কতটা জ্যাম।
ঠিক আছে। সেখানে বাবা মা গেছে, সেখানে ওই
তা জ্যাম ছাড়ার পরে তারপরে আমরা আবার রওনা দিয়েছি। তারপরে এখানে ঈশা, দুষ্টু, আমার দাদার ছেলে সবাই ঘুমিয়ে পড়েছিল, বৌদি আর আমি আর আমার দাদা ঘুমাতে পারছিলাম না।
যেহেতু ওইভাবে হয় না,
তারপর আমার যেহেতু শরীরটা ভালো না, তা আমরা যে ব্রিজ থেকে যাচ্ছিলাম, দক্ষিণেশ্বরের ব্রিজ থেকে।
স্নান করেনি, মানে একদম স্নান করতে পারে জানালে একদম
তা আমার যেহেতু শরীরটা ভালো না, তারপরে রাত্রি 12টার দিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এক ঘুমে পুরো ভোর হয়ে গেছে।
পরের দিন যাব
তাই যে আমাদের মানে হোটেলের সামনে চলে এসেছি। তারপর আসার পরে এই যে 207 নম্বরে আমাদের রুম দিয়ে দিল।
আমাদের তো দেখো একদিন
তোমার দাদা ভাইয়ের আর আমার পার্সোনাল রুম নিয়েছি। তাই যে রুমটা বেশ ভালোই লাগছিলো দেখতে।
আমার বাবা বসে যাবে, বাবা বসে যাবে।
টয়লেটটা বেশ পরিষ্কারই ছিল, কিন্তু মোটামুটি ভালো আর চলবে টয়লেটটা। তারপরে এই যে এখানে আমার বোন আবার ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিল আমাদের রুমটা। তাই যে রুমটা বেশ ভালোই। তারপর ব্যালকনিও ছিল পাশে। তারপর এসে রুমটা বেশ ভালোই লাগলো। এই যে দেখতেই পাচ্ছ রুমটা। তারপর সবাই আবার বেরিয়ে গেছিলাম সমুদ্রের ধারে। তা যেহেতু দাদা বৌদি প্রথমে এসছে, ওরা বিয়ের পর প্রথম আসলো। দাদা আগে একা আসতো, কিন্তু বৌদি প্রথম আসলো। তাই যে আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। এসে এখানে ওরা দুজনের ছবি মুভি তুলছিল, তা দিলীপ বাবা ছবি তুলছিল।
বাবা না সব সব
তা এখানে আমরা আবার টিফিন করে নিলাম।
সবার কাছে
তা আমি যে বাসে এসেছি সেই বাসে আর ডিম লুচি তরকারি খাইনি, তারপর আমি ডিম টোস্ট খেয়ে নিলাম। তারপর সমুদ্রে গিয়ে একটু এই করার পরে মানে স্নান টান করার পরে তারপর আর এখানে লাস্টে খেতে বসে। এই যে সবার খাওয়া হয়ে গেছে, আমরা সবার লাস্ট।
বলে দেখেছিস?
তা প্রথমে দিয়ে দিলাম আমাদের ডাল, তারপরে শুক্তো, ভাত। এই যে ডাল দেখতেই পাচ্ছ তোমরা।
ঠাকুরের এটা বললাম কেন?
তারপর ছিল রুই মাছের কালিয়া, বেগুনি আর আলু ভাজা। তা এই যে তারপর আবার রাতে খাওয়া দাওয়া ছিল বিরিয়ানি, দুটো চিকেন, আলু, তারপর সাথে ছিল ডিম আর স্যালাড, তারপর ঠান্ডাও ছিল। তা ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো অবশ্যই কমেন্টে বলবে তোমরা। বাই।